আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতি সপ্তাহে একবার করে আনসারদের হাজিরা নেওয়া হয়। গ্রাম পুলিশ গ্রাম পুলিশদের সপ্তাহে একবার করে হাজিরা থানায় এসে তাদেরকে নাম ডেকে ডেকে হাজিরা দেওয়া হয়। যে স্যার,
আমজাদ হোসেন কই? ওর কি ডিউটি চলে? কয়দিন আসলে হবে? বরিশাল মুসা মুসা আছে। গণেশ কি জানেন? জানেন এই ব্যক্তি যাইছে এক পয়সা বাকি কিনা, এই যে নাই গাড়ি ভাড়া দিয়ে বলতে না গেলে তো কিছু হয় না। আমি যে কয়দিন থাকবো আমার দিকে বাইরে
রিপোর্ট করেন না তো স্যার, রিপোর্ট করার কথা এমনি দেখছেন যে অনুভূতি সঙ্গে সঙ্গে রিপোর্ট।
আমরা বাকি হলে গাড়ি ভাড়া দিয়ে আপনার দরকার নেই।
হ্যাঁ, এটা কথা কথাই দলিল চলবো, দলিল চলবো, দলিল চলবো, কোনো নাই, কারণ মনে করেন এমন কোনো কাজে বিভিন্ন যায়
মাদারগঞ্জ মডেল থানা সাপ্তাহিক হাজিরা গ্রাম পুলিশদের। এদের আগে ছিল না, যখন তাদের ছয় হাজার দুশো টাকা বেতন দেওয়া হয়েছে তখন থেকে তাদেরকে এই হাজিরা নেওয়া হয়েছে। আর আসলে মূলত এই গ্রামের পুলিশ থানার পুলিশদেরকে হেল্প করা, গ্রামে গঞ্জে যারা মাদক, গাঁজা, ইয়াবা যারা চোরাই কারবার করে তাদেরকে ধরিয়ে দেওয়া। আসলে মূলত তারা এই কাজটা করে থাকে, আর চেয়ারম্যানের মাধ্যমে তাদেরকে ইউনিয়নের পর্যায়ে কাজ করে। থানায় শুধু এক সপ্তাহে একবার করে আসে। হুম।
তাদেরকে গ্রামের যত সব দেখাশোনা ইউনিয়ন পর্যায়ে কাজকাম করে থাকে এরা। আপনারা জানেন গ্রামীণ পুলিশ সাধারণত গ্রামেই কাজ করে, খাজনা টাকা পয়সা উঠায় চেয়ারম্যানের মাধ্যমে, আর তারা ইউনিয়নে বেশি সময় কাটায়। এই যে আমাদের স্যার তাদেরকে রোল কল নিতেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। অফিসাররা যার যার কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।